একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের কথা ঘোষণা করেছেন আগেই, যদিও চলতি বছরে IPL খেলতে দেখা গিয়েছে মহেন্দ্র সিং ধোনিকে। তাহলে কি আগামী IPL দেখা যাবে তাকে? এই নিয়ে জল্পনা চলছেই। তারই মধ্যে মুখ খুললেন ধোনির সতীর্থ মোহাম্মদ শামি। জানালেন dhoni retirement স্ট্র্যাটেজি নিয়ে। দু হাজার কুড়ি সালের অগস্ট মাসে একটি বড় ঘোষণা করেন এমএসডি। জানিয়ে দেন একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেবেন তিনি। তারপর কেটে গিয়েছে কয়েকটা বছর। ওডিআই থেকে অবসর নিলেও IPL ফুল ফর্মে বাইশ গজ দাপিয়ে বেরিয়েছেন। জল্পনা তৈরি হয়েছে দু হাজার পঁচিশের IPL তাকে নাও দেখা যেতে পারে। কারণ হিন্দি সংবাদ মাধ্যম দৈনিক জাগরণে একটি প্রতিবেদনে বলা হয়েছে ধোনির বিকল্প খুঁজতে শুরু করেছে চেন্নাই ম্যানেজমেন্ট। ধোনির অবসরের গুঞ্জন প্রসঙ্গে এদিনই তাই মুখ খুললেন শামি। একটি ইউটিউব চ্যানেলে এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, মিডিয়ার লোকজন ধোনির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুললেও dhoni নিজেই এ বিষয়ে কোনো মন্তব্য তো করেননি। এমনকি ধোনির সঙ্গে তার এ বিষয়ে একটি কথাবার্তারও প্রসঙ্গ তুলে ধরেছেন ভারতীয় দলের ফাস্ট বোলার। তিনি জানিয়েছেন, dhoni তাকে পরামর্শ দিয়েছেন দুটি কারণের জন্য খেলোয়াড়ের অবসর নেওয়া উচিত। প্রথমত, যদি কোনো খেলোয়াড়ের কাছে খেলাটা একঘেয়ে হয়ে ওঠে, এবং দ্বিতীয়ত, যদি কোনো খেলোয়াড় মনে করেন তাকে দল থেকে বাদ দেওয়া হতে পারে।